মর্নিং বন্ধুরা, তো চলে আসলাম প্রত্যেক দিনের মতো আরও একটি ব্লগ নিয়ে। তো সকালবেলা চলে এসছে এই যে পাউরুটি একটু ছেঁকে নিয়ে, আর সঙ্গে আছে চা। তো এগুলো সোনু আর আমি খেয়ে নেব। তো আজকে সকালে এটা ব্রেকফাস্ট করব। আর এখানে পাখিদেরকে এই যে পাউরুটি ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি, দেখো ওরা কত সুন্দর খাচ্ছে। এখান থেকে নিয়ে গিয়ে ওই যে দূরে যেয়ে যেয়ে খাচ্ছে। তো এইভাবে রোজ যদি দেওয়া যায় না, প্রচুর পাখি জড়ো হয়ে যায়। তো দেখবে এক্ষুনি একটা থেকে দুটো, দুটো থেকে তিনটে হয়ে আসবে। তো এই যে দেখো আস্তে আস্তে আসছে নিতে। তো এই যে বড় সাইজটা নিয়ে নিল, আর পাশের ওটা এখনও রয়েছে। তো এই যে এই সাইডেও পড়ে আছে, আসতে গিয়ে আর আসলো না। তো ওরা ওদের মতো খেতে থাক। আর এই যে কত দূরে নিয়ে গেল, কেউ তাড়াবে সেই জন্য। আর সোনু সকাল না হতে হতে সাইকেলটাও বার করে ফেলেছে। তো এই যে আবারও আরেকটা পাখি চলে এসছে। তো এই যে সোনু আবার ব্যাট উঁচু করে তাড়াতে এসছে। তো সোনুকে খাইয়ে দেবো। এই যে সোনু খাচ্ছে পাউরুটি। সোনু অ্যাকচুয়ালি চাটা আমি খুব একটা দিই না, তো আজকে কি মনে হলো একটু বললো চা দিয়ে ভিজিয়ে খাবে। তো ঠিক আছে, যেহেতু খায় না, খাওয়া হয় না, তো ও খাচ্ছে, এদিকে পাখিরাও খাচ্ছে, এদিকে আমিও আমার ব্রেকফাস্টটা সেরে নেব। এই যে দুটো থেকে এখন তিনটে পাখি চলে এসছে। তো তারপরে এই যে যেহেতু সকাল সকাল রোদ উঠে গেছে, আমি ব্রেকফাস্টটা সেরে কিছু জামা কাপড় ধুয়ে নিলাম। তো এই যে মিষ্টি রোদে বেশ ভালোই লাগছে। সোনু রেগে গেছে কী কারণে। তো তারপরে আমি বানিয়ে নিয়েছি একটু লুচি, আর সঙ্গে আছে জিলিপি, আর আছে এখানে আছে কালো জিরে ফোড়ন দিয়ে আলুর তরকারি। তো আজকে এটাই খেয়ে নেব। এখন প্রায় 11টা বেজে গেছে, তো এটা খেয়ে নেব, তারপর আমি রান্না বসাতে যাব। তো বেশ গরম ছিল, সোনু খেতে গিয়ে একটু গরম হাতে ঠেকলো, তার জন্য আবার রেখে দিয়েছে। তো সোনু রাতে আর ময়দা ছিল, তো দেখো গামলার এই সাইডটা কী অবস্থা করেছে ময়দা। তো চলো আমরা এটা খেয়ে নেব। যেহেতু সকালবেলা ব্রেকফাস্ট করেছিলাম পাউরুটি আর চা, তো খিদেও লেগে গেছিলো, তার জন্য ব্রেকফাস্ট তার জন্য 11টার দিকে একটু কিছু খেয়ে নিলাম। তো এদিকে সোনুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আমি স্নান দান করা রেডি। এদিকে ঘর দূর সমস্ত বিছানা তোলা কমপ্লিট হয়ে গেছে, আর কাচাকুচো তো সেই সকালবেলায় সেরে নিয়েছি। তো চলো এবার চলে যাব রান্না করতে।
তো আমি এই স্নান করে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, এবার পুরো ফ্রেশ হয়ে এবার রান্নার কাজে চলে এসেছি। এখন প্রায় 1টা বাজে, রান্না করতে করতে প্রায় 2টো 2:30 বেজে যাবে, তারপরে দুপুরের খাওয়া দাওয়া সেরে নেব। তো আমি আগের থেকে চালটাকে ভিজিয়ে রেখেছিলাম, এতে চালের গায়ে নোংরা থাকলে সেগুলো উঠে যাবে। তো ভাবলাম আজকে আর কাঠের উনুনে রান্না করবো না, যেহেতু দেরি হয়ে গেছে এটা ওটা কাজ করতে করতে, তো ভাবলাম গ্যাসেই বসিয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে। তো এর মধ্যে তোমাদের দাদাভাই এসছে, তো এই যে নিয়ে এসছে দুটো রসমালাই, আর এই যেখানে আছে সিঙ্গারা। দুপুরবেলা কে সিঙ্গারা আনে, তো এখন দুপুরবেলা আর খাওয়া হবে না, রেখে দিয়ে রাত্রেবেলা গরম করে খেতে হবে। তো এই যে রসমালাই দুটো বার করে নিচ্ছে, আরও একটা প্যাকেট আছে, এখানটাতে কী আছে চলো একটু দেখে নিই, দেখাও যাচ্ছে না, ছানার জিলাপি আছে। তো চলো এগুলোকে সাইড করে আমি এখন রান্নার কাজে চলে যাব। তো এই যে সোনু বসে পড়েছে একটা রসমালাইয়ের বাটি নিয়ে, তো ততক্ষণ খেতে থাকুক, তো ছড়াচ্ছে বলে আমি আবার একটা থালায় করে দিয়ে দিলাম। তো চলো একটা খাইয়ে দিই ওকে। তো ও তো আর সবটা খাবে না, তো ও যেটুকু খায় আমি নিজে হাতে খাইয়ে দিচ্ছি। দেখো পায়ে গায়ে টায়ে ফেলে দিচ্ছে তো, আর বাচ্চারা এইসব ফেলে দিলে আর মুছতেও চায় না, অনেক সময় খেয়ালও থাকে না, ধোয়া হয় না, তো পিঁপড়ে উঠে যেতে পারে। তো আমি এদিকে উনুনে বসিয়ে দিয়েছি, আমার ভাত প্রায় হয়ে গেছে। আমি এক সাইডে গ্যাসে বসিয়ে দিয়েছি বেগুন ভাজা। তো বেগুনগুলো আজকে আর গোল গোল করে কাটিনি, অনেক দিন ধরে ইচ্ছা হচ্ছে এইভাবে বেগুন কেটে ভাজা করব। তো এই যে এখানে আমি কলাইয়ের ডাল সিদ্ধ করতে দিয়েছিলাম, তো কলাইয়ের ডালটাও হয়ে গেছে, আমি এটাকে একটু ফুটিয়ে নেব। আর এই যে আমি ভাতের ফ্যান ঝারিয়ে নিয়েছি। তো দেখো এতটাই গরম যে আমি তুলতে পারছিলাম না ঢাকনাটা। তো বলতে বলতে আমার সব রান্না কমপ্লিট। তো তোমাদের দাদাভাই স্নান করে চলে এসেছে, আমি ভাত বেড়ে দেবো। এই যে ভাত প্রথমে দিয়ে দিলাম, তার উপরে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, শুকনো ভাজা লঙ্কা, তারপরে দিয়ে দিচ্ছি বেগুন ভাজা, আর এই যে একটু লাউয়ের তরকারি, আর সঙ্গে আছে ডাল। তার সঙ্গে দিয়ে দেবো বেগুন দিয়ে রূপচাঁদা মাছের ঝোল, বেগুন দিয়ে আলু দিয়ে রূপচাঁদা মাছের ঝোল। আর সঙ্গে আছে তোমাদের দাদাভাই এনেছে দুপুরে বললাম, এই যে ছানার জিলাপি, আর আছে রসমালাই। তো বেশ দুপুরে সামান্যই মেনু, এই হবে দুপুরের খাওয়া দাওয়া। তো আজকের মেনু কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজকের মেনু কীরকম